শালা নন্দনীয় গরু।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি যে গত শনিবারে যে প্যাকেজটা দিয়েছিলাম সেটি বিক্রি হয়ে গেছে।
এখানে আসেন, এরকম তো আপনাদেরই শুনেন নাই।
আমরা সেই তথ্যগুলো দিব। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ। কোথায় যাচ্ছে এগুলো আজকে?
ও ভাই, এটা হচ্ছে আপনার হলো শেরপুর, কোন জায়গা ভাই জানো?
হ্যাঁ
নকলা, নকলা, শেরপুর নকলা।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে?
এই নকলা থেকে, নকলা শেরপুর।
শেরপুর। আচ্ছা, শাহবুর ভাইকে পাইলেন কিভাবে আপনি?
অনলাইনের মাধ্যমে।
ইউটিউবে। আচ্ছা, ওই গত প্যাকেজটা নিচে
হ্যাঁ, প্যাকেজটা নিচে। আর আজকে হাট থেকে দিলাম।
হাট থেকে কয়টা কালেকশন?
তবে হাট থেকে তিনটা।
তিনটা। আচ্ছা, কথা এবং কাজে মিল পাইছেন?
জি।
আচ্ছা, তার সাথে তো একটু হাটেও চলাফেরা করলেন আপনি। আচ্ছা, কেমন মনে হলো যে শাহবুর ভাই কেমন লোক হিসাবে, তার কালেকশন কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ভাই, কালকে আসছে আমার বাসায়।
ভালো, আলহামদুলিল্লাহ
আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, সর্বোচ্চ বড় বিষয় হচ্ছে আপনি শাহবুর ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইছেন?
ভালো।
আচ্ছা, ওনার বাসায় আসছেন, কোনো সমস্যা হয়নি?
না না, কোনো।
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য। ঠিক আছে, এবং কথা কাজে মিল পাইছেন, যে ভিডিওতে যেটা দেখছেন এখানে গরু সেইছে, যা দেখছেন তাই পাইছেন, কোনো 19-20 নেই।
যা দেখছি তাই পাইছি। না না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহবুর ভাই, এই যে এটা কি ভোল্টেজ হাট থেকে কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হাট থেকে ভাই। এটা
আচ্ছা দেখান তো, দেখান তো, এই পাশ থেকে দেখান সুন্দরভাবে।
তো সেই এক্সক্লুসিভ ভাই।
হ্যাঁ এক্সক্লুসিভ।
এই দেখেন, এর কম্বলটা দেখেন, আর নাভিটা দেখেন, দেখছেন সব?
হ্যাঁ নাভিটা, এই যে নাভিটাই বেশ,
হ্যাঁ, নাভিটাই। আর এই দেখেন সোসাটা দেখছেন ভাই?
এই সোসা। তাহলে এটা কত হয়েছে?
ও ভাই, এটা 62 ভাই।
62,000।
জি ভাই, এটা ভাই
বেশ সুন্দর। এই যে একেবারে হাটের মনে হয় সেরা কালেকশন
একবার। হ্যাঁ, হলস্টেন ফিজিয়ান ভাই, দেখেন। আর একটাই দেখেন।
হলস্টাইন। ভাইয়ের গরু মনে হয় শর্ট ছিল না?
হ্যাঁ, শর্ট ছিল ভাই তিনটা, এই তিনটাতে কিনছি।
আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা ওই 62,000 ভাই।
62,000, একেবারে এক্সক্লুসিভ।
জি ভাই, জি। মানে কোন না যে হলস্টেন ফিজিয়ানের যেটা বৈশিষ্ট্য ভাই, এই দেখেন স্টেপ একদম একদম সমান সমান দেখেন।
হ্যাঁ হলস্টাইন, একদম সমান।
আর পিছনটা হবে ফাঁক, এই দেখেন ওষার
আচ্ছা একদম। হ্যাঁ ওষা।
ওষার। এটা হলো হলস্টেন একের এক। আর থুতিতে ঝুল থাকবে কম, হাত পাগুলো হবে মোটা।
হ্যাঁ এটা তাহলে চিনার উপায়।
হ্যাঁ, এটা চিনার উপায় ভাই।
আচ্ছা চিনার উপায় সুন্দর।
এই রাখি সাইয়াল ভাই।
রাতি শাহীওয়াল।
জি ভাই, বকনা ভাই।
এটা কি বকনা? বকনা।
জি ভাই।
এটা প্যাকেজে ছিল।
না, আরে প্যাকেজ না, এটা আজকে হাটের ভাই।
আচ্ছা এটা হাটের আজকে।
জি ভাই, জি।
কত হইলো এই বকনাটা?
ও ভাই, এটা 48 ভাই।
48।
জি ভাই।
বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
ও ভাই, এটা এই ধরে নেন 5।
5 মাস।
জি ভাই, জি জি ভাই, জি।
বেশ
হ্যাঁ ভাই, অনেক
নাভিও আছে। এটা কি এর তলা মালাগুলো ঠিক আছে ভাই?
দেখেন খালি, দেখছেন কত বড় তলা।
আচ্ছা আচ্ছা, এখনই কি দুধ হবে 1 কেজি নাকি?
এখন এই দেখেন কি বড় একটা স্টেপটা দেখেন ভাই, ও যে খাচ্ছে দাঁড়িয়ে আছে তার একটাই দেখেন, দেখছেন?
আচ্ছা, স্টেটটা বেশ, হ্যাঁ স্টেটটা বেশ সুন্দর।
আর এই যে ভাই আমার প্যাকেজের এগুলা।
এই যে, এই যে মার্ভেলাস, এই যে বনে না ভাই আপনার
হ্যাঁ এই যে না ভাই, এখানে প্রত্যেকটা গরু আছে সব এক্সক্লুসিভ ভাই, দেখেন একবারে প্যাকেজের এই ছিল 5টা।
সব এক্সক্লুসিভ। আচ্ছা, এই ছিল 5টা। আচ্ছা দেখি,
এই যে ভাই দেখেন, দেখছেন?
আচ্ছা আমরা দিনে দেখছি, রাতে একটু দেখি সুন্দরভাবে, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো।
হ্যাঁ এই যে ভাই দেখেন, আর নল্লি গলা কম্বল এগুলো দেখেন ভাই। আয় এই আয় দেখাই দে একটু। হ্যাঁ এই যে ভাই
এই যে, এই যে, এই যে বাঘের বাচ্চা, বেশ সুন্দর।
বাঘের হচ্ছে।
উফ, ও মাই, মানিক জোড়া,
এই যে ভাই মানিক জোড়া, একদম মানিক জোড়া এটা ভাই। এই যে দেখেন, হ্যাঁ গলার কম্বল গুলা দেখলে আরো কি বলবেন ভাই। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, দেখছেন গলার কম্বল গুলা দেখছেন?
গলার কম্বল, এদের একদম ঢোল ঢেউ দেন তো একটু ঢেউ,
এই যে ভাই, এই যে, এই যে,
দর্শক দেখুক, দর্শক দেখুক যে শাহবুর ভাইয়ের কালেকশন।
দেখুক ভাই, দেখুন। হ্যাঁ দেখেন ভাই গরু আর বডিটা দেখেন,
বডিটা,
আর বডি ওয়েটই মনে 90 কেজি আছে ভাই।
বডি ওটে 90 কেজি আছে।
জি ভাই,
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো।
জি ভাই, একদম নন্দনী টার্কি সাইকেল।
তাহলে এই লটটা কত ছিল জানি?
ও ভাই এটা দেওয়া ছিল 63,500, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, তাহলে 63,000-এ বিক্রি হয়ে গেল।
জি ভাই, জি জি জি, ওই রকম ভাই, সামান্য একটু কম।
চা খাওয়ার কিছু ব্যবস্থা?
চা খাওয়ার যেটা আপনি সম্মানে রাখেন ওই স্যার। দেখছেন ভাই গরু,
আচ্ছা ঠিক আছে। মার্ভেলাস, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সুন্দর।
এই যে ভাই এটা দেখেন, আরো এই দেখেন, দেখছেন ওর নাভিটা অন্য ভাই।
এই যে আরো কালেকশন, এই যে, এই যে, এই যে, এই যে ঝুল ফেলাচ্ছে।
আর এর গলার কম্বলটাও দেখেন ভাই, এটা তো দেখাইছেন মানুষ খুলে তো দেখাইছি।
এই যে দর্শক দেখুক, আমি নিজে দেখাচ্ছি।
তবে ধন্য ভাই, মনে করেন যে প্রথম দেখাতেই ওই এক কলে গরুগুলা ভাই কন্ট্যাক্ট করেছে, এক কথাতেই কন্ট্যাক্ট করেছে, মানে সে প্রথম পাইছে সেই প্রথমেই কন্ট্যাক্ট করেছে, মনে করে কন্ট্যাক্ট করেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক কলায় ভাই কন্ট্যাক্ট করছে, সেই প্রথমে পাইছে সেই কন্ট্যাক্ট, মানে তার মানে বোঝাচ্ছে এক ভিউতে গরু বিক্রি।
হ্যাঁ ওইরকম মনে ওইরকমই ভাই।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা, এটা একটা বকনা না?
জি ভাই বকনা, দেখছেন
সুন্দর এক্সক্লুসিভ, কিন্তু কালেকশনটা ছিল আপনার মনে করেন একটা সেই একটা অমায়িক কালেকশন ছিল।
একটা দেখেন ভাই। হ ভাই, মানে দীর্ঘদিন ধরে ছিল আর কি, অনেক দিন ধরে কালেকশন করছিলাম।
হ্যাঁ, দীর্ঘদিন অনেক দিন ধরে কালেকশন
দেখছেন ভাই এই বকনাটারই একটা দেখেন ভাই, পার্সেন্টটা দেখেন আপনি।
পার্সনটা।
এটা একটু টাইট হয়ে গেছে তো ভাই, তারপরেও দেখেন এই যে দেখছেন ভাই, এই দেখেন আর নাভিটা দেখেন, বকনারই নাভি দেখেন ভাই, দেখছেন?
এই যে সুন্দর
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই।
সুন্দর গরুগুলো ছিল মাস।
এই যে আর একটা ভাই বকনা দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়।
এই যে
হ্যাঁ একটু দেখা, গলার কম্বলটাও দেখতে পারেন ভাই। আর
দেখান দেখান দেখান, এই যে ঢেউ দেন তো, ঢেউ দেন তো।
ঢেউ, এই যে ভাই ঢেউ আপনি ওই দেখাবে ভাই, আমাকে দেখাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে
এই যে দেখছেন গরু এক ফিটনেসটাই দেখেন।
ফিটনেস বেশ সুন্দর গরুগুলো। তাহলে এটা লটে এই প্যাকেজে ছিল, আর তিনটা কালেকশন হাট থেকে কালেকশন করে দিছে শাহবুর ভাই।
জি ভাই কালেকশন আজকে হাট থেকে করে নিয়ে এসে দিয়েছি ভাই।
আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ডাবল নাভি, রাতের বেলা একটু,
হ্যাঁ একটু না হয় তারপরেও ভাই।
হ্যাঁ অনেক সুন্দর দেখা যাচ্ছে গরুগুলো, সুন্দর মানের,
এই যে ভাই,
অন্যরকম একটা কালেকশন।
হ্যাঁ ভাই এখন ওই গরুগুলোর জন্য ফোন করতে আছে, ফোন করতে আছে সব, মানে জবাব বিক্রির জবাব দিতে দিতে কি বলবো আর ভাই, কারণ জবান একজনকে দিলে তো আর নেক্সট টাইমে কাউকে কথা বলা হয় না ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। হ্যাঁ
দেখেন ভাই কি সুন্দর, এই যে এটাও দেখেন, ওর লম্বাটা দেখান।
সুন্দর লম্বাটা, বডি ফিটনেস,
আর এ তো
আরো অমায়িক, বাহমার মিক্সড।
ব্রাহ্মার মিক্সড।
আচ্ছা শাহুর ভাই,
হ্যাঁ ভাই,
এই যে সুন্দর একটা এক্সক্লুসিভ ভাইকে উপহার দিলেন, এরকম কোনো ভাই বা দর্শক যা ভাই ব্রাদার আপনার কাছে সহযোগিতা নিতে চায় যা অথবা প্যাকেজ নিতে চায়,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এরকম অনেক বলছে ভাই, অনেকজনই আছে কন্ট্যাক্টে আছে, বলছে ভাই এরকম কালেকশন করে দেন ভাই, আমি দিতে চাইছি অনেককেই, কিন্তু একটু ধৈর্য ধরার আহ্বান জানাইছি যে ভাই এত সহজে তো বলবো না, আপনার একটু ধৈর্য ধরেন, আমি কালেকশন করলে আমি আপনাদের লক করবো ভাই, এটুকু বলছি।
হ্যাঁ অনেককে দিতে চাইছেন, একটু সময় নিতে হবে। হ্যাঁ আচ্ছা, কালেকশন করলে তাদেরকে আপনি জানাবেন।
কারণ এই গরুগুলো এত প্রিয় ভাই আর এত কাস্টমার,
হ্যাঁ হ্যাঁ বেশ,
কি বলবো, মানে আমার জীবনের প্রথম প্যাকেজটার যে কাস্টমার, এটারও সেই কাস্টমার।
হ্যাঁ সেই কাস্টমার,
হ্যাঁ আমার 10 মে যে কাস্টমার ছিল, এই গরুগুলো তো এরকমই কাস্টমার।
হ্যাঁ 10 মে আপনার শুরু, জীবনের যাত্রা শুরু প্যাকেজ।
জি ভাই, জি ভাই, জি জি
আচ্ছা যাই হোক, আচ্ছা এরকম কালেকশন নিতে চাইলে দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তোমাদের।
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাবে।
01300171309। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার ইমো নাম্বার আছে ভাই, 01786261832।
আচ্ছা আমি নাম্বারটা বললাম। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
দর্শক শুনতেন এই,
দেখেন এই দিকটা ডাইরেক্ট আর শুট নিয়ে দেখেন তো ভাই, দেখেন তো একটু
আচ্ছা এই যে খামারটাই একটা অন্যরকম, আচ্ছা
অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ ধীরে ধীরে টানে একটু দেখান তো ভাই।
অন্যরকম একটা কালেকশন শাহবুর ভাইয়ের, একেবারে হাই ভোল্টেজ মানসম্মত। ঠিক আছে, তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।